নমস্কার বন্ধুরা, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় আপনাদের স্বাগত। আমরা শিখছি অ্যালগরিদমস বাংলায়, আর এই এপিসোডে শিখবো আমরা আমার ফেভারিট প্রবলেম ন্যাপস্যাক বা bag problem. Knapsack problem computer science এবং অপারেশনস রিসার্চের একটা খুবই ফান্ডামেন্টাল প্রবলেম। এই কোর্সের যে কার্টুন পেজ ছিল সেখানে অলরেডি তোমরা দেখেছো ন্যাপস্যাকের নাম মেনশন করা আছে, এবং এই প্রবলেমের উপর আমিও অনেক কাজ করেছি। এগুলো আমার কিছু রিসেন্ট কাজ ন্যাপস্যাক প্রবলেমের উপরে, যেগুলো কিছু থিওরিটিক্যাল কম্পিউটার সায়েন্সের ভেন্যু যেমন ফক্স বা আইক্যালপ বা এসওসিজি এইসব জায়গায় পাবলিশ হয়েছে। এবং এই ন্যাপস্যাকটা আমার আমার যেটা দেখালাম ওটা আমার অ্যাডভাইসার প্রসাদ তেতালি, তার আমি যখন প্রথম জয়েন করেছিলাম IISc, প্রথম দিন উনি এখানে ছিলেন, সেই ন্যাপস্যাকটাই আমাকে গিফট দিয়েছিলেন, উপহার দিয়েছিলেন। ফলে সেটা সেই অর্থ ন্যাপস্যাক আমার কাছে খুবই প্রিয়। ফলে আমরা এই এপিসোডে ন্যাপস্যাক বেশ ডিটেলসে ঢুকবো। প্রথমে আমরা প্রথম সাতখানা পর্ব থাকবে। প্রথম পর্বে থাকবে ভূমিকা এবং সংজ্ঞা। দ্বিতীয় পর্বে থাকবে ফ্র্যাকশনাল ন্যাপস্যাক, এক ধরনের সমস্যা যেখানে এটা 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 সমাধান করা সোজা। তারপরে থাকবে আনবাউন্ডেড ন্যাপস্যাক, এবং শেষ চারটি অংশে থাকবে 0-1 ন্যাপস্যাক। যখন আমরা ন্যাপস্যাক বলি জেনারেলি, তখন আমরা 0-1 ন্যাপস্যাক কি বলি, এবং তার জন্য আমরা দুখানা ডাইনামিক প্রোগ্রামিং বেসড অ্যালগোরিদম শিখবো। এবং লাস্ট দুটো অংশে থাকবে অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদম এবং fully polynomial time approximation scheme ন্যাপস্যাকের জন্য। শেষ দুটো অংশ যারা প্রথমবার অ্যালগোরিদম করছে তারা স্কিপ করতে পারো, বাট প্রথম পাঁচটা সবার জন্য। তো শুরু করা যাক। মনে করা যাক তোমরা কোনো জায়গায় বেড়াতে যাচ্ছ, যেমন ভারতবর্ষের লাক্ষাদ্বীপ খুবই সুন্দর জায়গা, আমি কিছুদিন আগে ঘুরে এলাম। এবার লাক্ষাদ্বীপ যেতে গেলে ফ্লাইটে করে যেতে হবে, তার জন্য একটা ওয়েট কনস্ট্যান্ট থাকে সুটকেসে 23 কেজি, তার বেশি মাল নিয়ে যাওয়া যাবে না। এবার কিছু জিনিস থাকবে যেমন শীতের জ্যাকেট, খুব বড় সাইজ কিন্তু কোনো কাজের না, তার খুব কম ভ্যালু, অনেক সাইজ আছে। আবার কিছু জিনিস যেমন সানস্ক্রিন বা রোদ চশমা, সেগুলোর সাইজ কম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যাওয়ার জন্য। আবার অন্যান্য জামা কাপড় থাকবে যেগুলো যেমন সাইজ তেমন তার গুরুত্ব। তো বিভিন্ন আইটেম যখন রয়েছে যার বিভিন্ন উপকরণের বিভিন্ন রকমের গুরুত্ব এবং সাইজ, আয়তন রয়েছে বা ওজন রয়েছে, তার ভিত্তিতে আমার লক্ষ্য হচ্ছে আমার 23 কেজি সুটকেসটার যে ওজনের যে ক্যাপাসিটি সেটাকে অতিক্রম না করে যতটা পারা যায় সবচেয়ে বেশি ভ্যালুয়েবল বা সবচেয়ে বেশি কাজের জিনিস সঙ্গে নিয়ে যাওয়া, সেটা হচ্ছে একটা বেসিক ধারণা ন্যাপস্যাক প্রবলেমের। এবং আমি একদিকে উদ্ধৃতি পড়েছিলাম যে জীবনে কি গুরুত্বপূর্ণ সেটা বোঝা যায় যখন তুমি প্যাকিং শুরু করো, তখনই বুঝতে পারা যাচ্ছে এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমার কাছে গুরুত্বপূর্ণ, আমার কোনো জায়গায় যেতে গেলে এগুলো লাগবে। এবং এই প্রবলেমটা একটা এনপি হার্ড প্রবলেম। প্রথম এন 21খানা যে কানুথের কার্পের যে এনপি কমপ্লিট প্রবলেম, তার মধ্যে এটা অন্যতম। যদি আমরা এটা 0-1 ন্যাপস্যাকের জন্য বলছি, ফ্র্যাকশনাল ন্যাপস্যাক আমরা দেখবো সহজেই সলভ করা যায় এবং এরপর অনেক টেক্সট বুক আছে, প্রচুর ভ্যারিয়েন্ট আছে। আমি তার কয়েকটা সম্বন্ধে এই ভিডিও লাস্টেও বলবো, এই সিরিজটার লাস্টে বলবো। কিন্তু শুরু করা যাক প্রবলেমের ডেফিনিশন দিয়ে। আমাদের কাছে এন খানা আইটেম রয়েছে, A1 থেকে এন। প্রতিটা আইটেমের একটা ইন্টিগ্রাল সাইজ রয়েছে এবং প্রফিট রয়েছে। আইটেম এআই এর সাইজ এসআই এবং প্রফিট পিআই, এবং ন্যাপস্যাকের একটা ক্যাপাসিটি রয়েছে, একটা আয়তন রয়েছে, যেটার ভ্যালু হচ্ছে বি। সবকটাই আমরা হচ্ছে এখানে ইন্টিজার নাম্বার এবং আমাদের লক্ষ্য হচ্ছে যে একটা সাবসেট অফ আইটেমস পাওয়া, কোনো যাতে দুটো জিনিস হয়, একটা এদের যে মোট সাইজটা সেটা যেন বি, যেটা ন্যাপস্যাকের ক্যাপাসিটি, সেটাকে অতিক্রম না করে এবং যে মোট প্রফিটটা সেটা যেন সর্বোচ্চ হয়, ম্যাক্সিমাইজড হয়। এবার যে তিনটে ভ্যারিয়েন্ট বললাম আমরা দেখবো, 0-1 knapsack, fractional knapsack এবং আনবাউন্ডেড ন্যাপস্যাক, তিনটে অন্যরকম, যদিও অবজেক্টিভ প্রায় সমান, একটু ভিন্ন, যার জন্য যে আমরা সলিউশনগুলো পাবো সেগুলো ভিন্ন ভিন্ন প্রকৃতির হবে। যেমন 0-1 ন্যাপস্যাক দেখা যায়, এটা একটা ইংরেজি cinema Charlie and the chocolate ফ্যাক্টরিতে উইলি ওয়াঙ্কা, তো ও অনেকগুলো চকলেট দিচ্ছে, প্রতিটা চকলেট ইউনিক, কিন্তু চকলেটটা আইদার নিলে পুরোটাই খেতে হবে বা পাবো না। তো একটা চকলেটকে একবারই নিয়ে যাবে বা নেওয়া যাবে না, এটা হচ্ছে 0-1 ন্যাপস্যাক। ফ্র্যাকশনাল ন্যাপস্যাক ভ্যারিয়েন্টে লর্ড অফ the রিংসে যেমন স্যাম যখন ফ্রোডোর জন্য প্যাকিং করছিল তখন ও খাবার দাবার নিচ্ছিল, যেমন ব্রেড নিচ্ছিল কিছু, চিজ নিচ্ছে কিছু, সেইগুলো কিন্তু 0-1 নয়। আমি ব্রেডটা তো পুরোটা নিয়ে কেটে নিতেই পারি, অতটা ব্যাগে আমার জায়গা, সেই ওয়াইজ আমি ওটাকে ভেঙে নিতে পারি। তো ফ্র্যাকশনাল ন্যাপস্যাকে আইটেমগুলোকে ভেঙে নেওয়া যায়। আর আনবাউন্ডেড ন্যাপস্যাকে একটা আইটেমকে বারবার নেওয়া যায়। যখন আমরা কোনো বাফে খেতে যাই তখন অনেকেই স্যুপ বা ভাত বা স্যালাডের দিকে না গিয়ে ডাইরেক্ট গিয়ে তন্দুরি চিকেন কি রসগোল্লার দিকেই বারবার সেই আইটেমগুলো নেওয়া যায়। তো আনবাউন্ডেড ন্যাপস্যাকে একই আইটেমকেও বারবার নেওয়া যায়, যেটা একটা থ্রি ইডিয়ট সিনেমার বাফের সিনটা দিয়ে দেখিয়েছি। এবার আমরা দেখি এই ন্যাপস্যাকের ক্যাপাসিটি যদি 10 কেজি হয় একটা ন্যাপস্যাকের, সে এবং এই তিন রকমের আইটেম থাকে, একটা চেরি ফল রয়েছে যার ওজন 3 কেজি এবং 360 টাকা তার দাম, ফলে 120 টাকা প্রতি কেজির দাম। আনারসের দাম ওজন 6 কেজি এবং 600 টাকা তার মোট দাম, ফলে 100 টাকা প্রতি কেজি। এবং এর সঙ্গে তরমুজ রয়েছে, তরমুজের 880 টাকা দাম 8 কেজি ওজনের, ফলে 110 টাকা প্রতি কেজি দাম। এবার যদি আমরা তিনটে সমস্যা দেখি ফ্র্যাকশনাল ন্যাপস্যাকে, এর জন্য অপটিমাল সলিউশনটা কি হবে? আমরা চেরি নেব 1 ইউনিট মানে 3 কেজি, তারপর ব্যাগে 7 কেজি জায়গা আছে আরো নেওয়ার, তো আমরা 7/8 মানে 7 কেজি তরমুজটা নেব, এক ফালি বাদ দিয়ে বাকিটা নেবো। তার জন্য মোট সাইজ আবার 10 হয়ে যাচ্ছে, পুরো ন্যাপস্যাকটাই ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু প্রফিট পাচ্ছি আমরা 360 প্লাস 7 টাইমস 110, 1130।
যখন 0-1 ন্যাপস্যাক থাকছে তখন আমরা চেরি নিচ্ছি আবার 1 ইউনিট, আনারসটা 1 ইউনিট, ফলে ব্যাগটা পুরো ভরছে না, কিন্তু যেহেতু 10 কেজি জায়গা, আমরা কোনো মতেই একসঙ্গে দুটো আইটেম প্যাক করতে পারবো না। এখানে দেখতে পাচ্ছি আমরা অন্যভাবে দুটো আইটেম প্যাক করতে পারবো না। তরমুজ নিলে আমাদের অ্যাটলিস্ট 11 কেজি লাগবে 8 + 3-এর জন্য। এই ক্ষেত্রে আমাদের সাইজ যে আনারস আর চেরি নেওয়া হয় 9 কেজি এবং প্রফিট হচ্ছে 960। আমরা একটা আইটেম পুরোপুরি নিচ্ছি বা নিচ্ছি না। আনবাউন্ডেড ন্যাপস্যাকে আমরা একই আইটেমকে বারবার নিতে পারি, তো চেরিটাকেই তিনবার নেওয়া যেতে পারে, ফলে সাইজটা 3 × 3 9 আর প্রফিটটা হচ্ছে 1080। তা আমরা দেখলাম এই তিনটে প্রবলেম খুবই কাছাকাছি, কিন্তু তবুও এর এর সলিউশনগুলো ডিফারেন্ট হতে পারে। এবং আমরা পরে দেখবো পরের এপিসোডে ফ্র্যাকশনাল ন্যাপস্যাকটা খুবই সোজা, এটা আমরা পলিনোমিয়াল টাইমে, in fact near linear linear টাইমে সলভ করতে পারবো, কিন্তু অন্য দুটো শক্ত, এই দুটো এনপি হার্ড। তো পরের ভিডিওয়ে আমরা দেখবো ফ্র্যাকশনাল ন্যাপস্যাক। ধন্যবাদ।